কম বয়সে কিছু কিছু ছেলেপুলে দেখে খুব ভালো লাগলো, তারা আমার ভিডিও দেখে এবং তারা বেশ কয়েকজন ডিএমও করেছে। তাদের উদ্দেশ্যে কিছু কিছু কথা, এটা তাদের উদ্দেশ্যেই বলছি। সেটা হচ্ছে, দুদিন আলাপ হয়েছে, কাউকে তোমার মনে হয়েছে সে তোমার বন্ধু হতে পারে, খুব ভালো কথা, গার্লফ্রেন্ড হোক বয়ফ্রেন্ড হোক, তাকে বানাতে চাইছো, ঠিক আছে, বোঝা গেল। কিন্তু দু চার দিন ঘোরাফেরা করার পরে তাকে ভবিষ্যতে হাজব্যান্ড বা সে তোমার স্ত্রী হতে পারে এরকম ধারণা পোষণ করবে না। সবার আগে নিজের পায়ে দাঁড়াও, পড়াশুনোটা মন দিয়ে করো, নিজের পায়ে দাঁড়াও, কেমন? মানুষ চেনার অনেক বাকি আছে, তো সেই সব জিনিসপত্রগুলো একটু ঠিকঠাক করো। তা না হলে ছোটোবেলায় কাগজের টাকা দেখেছো, সেই কাগজের টাকার মতো অবস্থা হবে কিন্তু। কাগজ টাকাকে আসল টাকা মনে করে ঘুরতে থাকলে ঠকেই যাবে। ওগুলো ছোটোবেলায় বাচ্চাদের হাতে দেওয়া হয়, হ্যাঁ, কারণ বাচ্চাদের তো টাকা পয়সা দেওয়া হয় না, ছোটোবেলায় ওইগুলো দিয়ে দেওয়া হয়। তো জীবনটা কিন্তু ওই কাগজের টাকার মতো নয়। আর যাদেরকে যেটা বোঝাবার আমি এই কথার মাধ্যমে বুঝিয়ে দিয়েছি, যারা বোঝার বুঝে গেছে। এখনকার ছেলেপুলেরা অনেক বেশি বুদ্ধিমান, কিন্তু বুদ্ধিটা ঠিকঠাক জায়গায় অ্যাপ্লাই করো। ভালো থাকো।